Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব DEENDAYAL PORT AUTHORITY-র তরফ থেকে যে নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে সেই রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে। তো এখানে তোমাদের যে advertisement number and date of publication তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড তোমাদের যে DEENDAYAL PORT AUTHORITY রয়েছে সেখানে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন চালু হয়েছে ফর ক্যান্ডিডেট যারা apprenticeship ট্রেনিং করতে চাও তাদের জন্য। তো এখানে তোমাদের যে ট্রেড অ্যাপ্রেন্টিস অ্যান্ড গ্র্যাজুয়েট রয়েছে, যেমন টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং বা জেনারেল স্ট্রিমের যে গ্র্যাজুয়েশন রয়েছে সেই গ্র্যাজুয়েশনের অ্যাপ্রেন্টিসশিপ এবং যে টেকনিক্যাল ডিপ্লোমা রয়েছে তাদেরও কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ এখানে রিক্রুট করা হচ্ছে। তো যাই হোক, এখানে তোমাদের যে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ ট্রেনিং স্লট রয়েছে সেগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমাদের প্রথমত যে স্লটগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সমস্ত কিছুই কিন্তু আইটিআই এর জন্য। এখানে যেমন তোমাদের fitter, draughtsman, mechanic, electrical, computer operator, এইভাবে সমস্ত যে ট্রেডগুলো তোমাদের রয়েছে আইটিআই এর সমস্ত ট্রেড ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি আর এখানে তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি সেটাও তোমরা দেখতে পেয়ে যাচ্ছ। তো যাই হোক, এখানে কোয়ালিফিকেশান হিসেবে শুধুমাত্র তোমাদের যে আইটিআই রয়েছে সেটাই তোমাদের লাগবে এবং আর তেমন কিছু নেই। আর তোমাদের যে মান্থলি স্টাইপেন্ড দেওয়া হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 14,000 পার মান্থ কিন্তু স্টাইপেন্ডটা রয়েছে। তো এটা কিন্তু একটা হায়ার কোয়ালিটি স্টাইপেন্ড তোমরা পেয়ে থাকতেছো। অ্যাপ্রেন্টিসশিপের ক্ষেত্রে কিন্তু স্টাইপেন্ড কিন্তু মোটামুটি পাওয়া যায় না। তো যারা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই চাইলে অ্যাপ্লাইটি করতে পারো। তো এরপর গ্র্যাজুয়েশন অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে বা গ্র্যাজুয়েশন ডিগ্রি যাদের রয়েছে তাদের জন্য এই অ্যাপ্রেন্টিসশিপটা তোমরা দেখতে পাচ্ছ। সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্ট, এইখানে তোমাদের টোটাল 5টি ভ্যাকেন্সি রয়েছে এবং তোমাদের শুধুমাত্র কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে, বিএ, বিএসসি, বিকম যে কোনো ধরনের গ্র্যাজুয়েশন থাকলেই হলো। আর এখানে তোমাদের যে স্টাইপেন্ড তোমরা দেখতে পাচ্ছ 18,000 পার মান্থ রয়েছে। আর এখানে বলা রয়েছে এখানে সমস্ত ক্যান্ডিডেটদের কিন্তু কমপ্লিট গ্র্যাজুয়েশন থাকতে হবে, যেটা তোমাদের যে ডিউরেশন দেখতে পাচ্ছ 3 ইয়ার্সের রয়েছে। এরপর বাকি টেকনিক্যাল অ্যাপ্রেন্টিস রয়েছে ডিপ্লোমা ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, এখানে তোমাদের মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল অ্যান্ড তোমাদের ইলেকট্রনিক্স আর কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি এই সমস্ত যে ট্রেডগুলো রয়েছে সেগুলো নিয়ে। এখানে টোটাল যে ভ্যাকেন্সি সংখ্যা তোমরা দেখতে পাচ্ছ ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকেন্সিগুলো তোমরা নিজেদের মতো করে দেখতে পারো। তো সমস্ত যে ডিপ্লোমা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে অবশ্যই কিন্তু রেগুলার স্টুডেন্ট থাকতে হবে আর এখানে তোমাদের কমপ্লিট ডিপ্লোমা থাকতে হবে। তো যাই হোক, এখানে তোমাদের যে স্টাইপেন্ডটা পার মান্থ তোমরা পাবে সেটা তোমরা দেখতে পাচ্ছ 16,000 টাকা কিন্তু স্টাইপেন্ডটা রয়েছে। আর বাকি আদার্স যে ডিগ্রি ইঞ্জিনিয়ারিং ডিসিপ্লিন রয়েছে, মানে যেমন বিটেক যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হচ্ছে। তো যাই হোক, এখানে তোমাদের প্রত্যেকটি ট্রেডের অ্যাপ্রেন্টিসশিপের জন্য যে ভ্যাকেন্সি বা স্লট তোমরা বলতে পারো, তো সংখ্যাটা দেখতে পাচ্ছ এবং তোমাদের কিন্তু অবশ্যই রেগুলার ক্যান্ডিডেট থাকতে হবে। আর এখানে তোমাদের যে স্টাইপেন্ডটা দেখতে পাচ্ছ পার মান্থ 18,000 কিন্তু রয়েছে। এবং এরপরে যে নর্মাল গ্র্যাজুয়েশন রয়েছে জেনারেল স্ট্রিমের ক্ষেত্রে এখানে তোমার টোটাল 15টি ভ্যাকেন্সি রয়েছে বা স্লট রয়েছে। এখানে জেনারেল যে স্টুডেন্ট রয়েছে তারাই কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবে। যাই হোক, এখানে তোমাদের 18,000 টাকা কিন্তু পার মান্থ স্টাইপেন্ডটা রয়েছে।
তো এরপর তোমাদের এখানে ডিউরেশন অফ অ্যাপ্রেন্টিসশিপ যে রয়েছে সেটা তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার 8, এর জন্য শুধুমাত্র 15 মাস মানে 1 বছরের বেশি তোমাদের জয়েনিং সময় থেকে, আর বাকি রেস্ট অফ অল যে রয়েছে বাকি সমস্ত ডিসিপ্লিন বা ট্রেডগুলো বাকিদের ক্ষেত্রে তোমাদের কিন্তু সাধারণত যে হয়ে থাকে 1 বছরে সেটাই তোমাদের ট্রেনিং হয়ে থাকবে। পর এখানে তোমাদের যে স্টাইপেন্ডটা ভেরি করছে যে DEENDAYAL PORT রয়েছে সেই অনুযায়ী এটাই মেনলি বলা রয়েছে। তো এগুলো তেমন কিছু না। তো এখানে তোমাদের যে এরপর যেটা রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন আর এজটা তোমরা দেখতে পাচ্ছ। আপার এজ লিমিট তোমাদের এখানে দেওয়া রয়েছে 28 বছর রয়েছে, এখানে হিসেব করা হবে 10/12/2024 অনুযায়ী। বাকি তোমাদের ক্যাটাগরি স্টুডেন্ট বা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে তাদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসি যারা রয়েছে তাদের ক্ষেত্রে 3 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। আর এরপর তোমাদের 1 থেকে 7 অবধি যে সমস্ত ট্রেডগুলো রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আইটিআই ট্রেড যে রয়েছে সেটা কোয়ালিফাই থাকতে হবে। এইভাবে তোমাদের 8 নম্বর পোস্টের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন থাকতে হবে। এইভাবে সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, আর এখানে তেমন কিছু নেই। এরপর এখানে তোমাদের যে সিলেকশন ক্রাইটেরিয়া রয়েছে সেটা উল্লেখ করা রয়েছে। তো এখানে 1 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে মেরিট লিস্টটা প্রিপেয়ার করা হবে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের যে এডুকেশনাল মার্কস রয়েছে বা কোয়ালিফিকেশন মার্কস সেটা সমস্ত যে সেমিস্টার বা ইয়ার ওয়াইজ যেভাবে ধরো না কেন তোমাদের যেমন ফ্যাসিলিটি রয়েছে সেই হিসেবে ক্যালকুলেট করে কিন্তু তোমাদের যে ম্যাক্সিমাম রয়েছে মার্কসটা সেটা হিসেব করা হবে। আর এরপরে তোমাদের যে সিজিপিএ বা গ্রেড বা স্কেল রয়েছে এই সমস্ত কিছুই কিন্তু তোমাদের যে পার্সেন্টেজে কনভার্ট করানো হয়ে থাকবে। আর এখানে বলা রয়েছে ক্যান্ডিডেটদের কিন্তু অবশ্যই নিজেরা রেসপন্সিবল হবে তোমরা যে সমস্ত ডেটা ফিল করবে সেই সমস্ত কিছুর উপর। আর এখানে তোমাদের কিন্তু মার্কসটা অবশ্যই অ্যাপ্লিকেশন রয়েছে তার উপর ঠিকঠাকভাবে বসাতে হবে। এখানে তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট তোমরা দেখতে পাচ্ছ DEENDAYAL port government.in, এই পোর্টালে কিন্তু তোমাদের অবশ্যই অ্যাপ্লাইটি করতে হবে। বাকি এখানে তোমাদের সমস্ত কিছুই ইনকারেক্ট বা কী কী হলে কি করতে হবে সেগুলো বলা রয়েছে। আর এখানে তোমাদের যে ম্যারিট লিস্ট পাবলিশ করা হবে সেটা তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হবে। আর তোমরা যদি সিলেক্টেড হয়ে থাকো বা সিলেক্ট ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে তার জন্য ইমেল বা তোমাদের যে সমস্ত কন্ট্যাক্ট আইডি রয়েছে সেগুলোতে ইনফর্ম করে দেওয়া হবে। আর এখানে তোমাদের সমস্ত যে অরিজিনাল ডকুমেন্টগুলো রাখবে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই সমস্ত যে ডকুমেন্ট লিস্ট রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের কাছে থাকতে হবে। এরপরে এখানে 9 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ যে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে সেগুলো এখানে মেনশন করা রয়েছে। তো এখানে পরপর তোমরা জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেখতে পারো। তো এখানে মেনলি তোমাদের যে ইন্ডিয়ান ন্যাশনালস হতে হবে সেটাই বলা রয়েছে। আর তোমাদের যে সমস্ত কোয়ালিফিকেশন সেটা তোমাদের ডিস্টেন্স মোড বা পার্ট টাইম বা এর করসপন্ডিং যদি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কনসিডার করা হবে না। এই যে সমস্ত পোস্টগুলো দেখতে পেলে তো সেই পোস্টগুলো সমস্ত কিছু কিন্তু যে কোয়ালিফিকেশন রয়েছে সবগুলোই কিন্তু রেগুলার ক্যান্ডিডেটদের জন্যই রয়েছে। তো বাকি সমস্ত যে ইনস্ট্রাকশনগুলো তো এগুলো তেমন কিছু নেই, যদি তোমরা চাও তো দেখতে পারো। আর এখানে তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বার মানে কোনো রকমের কোয়ারি যদি থাকে তোমাদের তো ওই ইমেল আইডি বা এই ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বার বা ইমেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো এটা কিন্তু তোমাদের যে ওয়ার্কিং ডেগুলো রয়েছে সেই ওয়ার্কিং ডেগুলোর জন্যই এটা অ্যাভেলেবেল রয়েছে। তো যাই হোক, এরপরে তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসিডিওর সেটা এখানে মেনলি বলা রয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই যে এই ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে গিয়েই সমস্ত কিছু করতে হবে। তো এখানে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদের দেওয়া রয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ apprenticeshipindia.gov.in এই জায়গায় রেজিস্টার, তারপরে ক্যান্ডিডেট, এই সমস্ত অপশানগুলো তোমাদের ক্লিক করতে হবে। এরপরে তোমাদের সমস্ত রেজিস্ট্রেশন করেই কিন্তু তোমরা যে ম্যানুয়ালি অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবে। তো যাই হোক, এখানে তোমাদের সমস্ত কিছুই অ্যাপ্লাই করার লিঙ্কগুলো দেওয়া রয়েছে, এগুলো তোমরা চাইলে অবশ্যই দেখতে পারো। আর লাস্ট ডেট যেটা রয়েছে অ্যাপ্লিকেশন সাবমিশনের, তো তোমরা এটা দেখতে পাচ্ছ 10/12/2024, মানে হাতে তোমাদের এখনও প্রায় অনেকদিন সময় রয়েছে। তো তোমরা ধীরে সুস্থে তোমরা যারা এলিজিবল রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাইটি করতে পারো। এর নিচে তোমাদের বি নাম্বার রয়েছে, এখানে তোমাদের যে ডিপ্লোমা ডিগ্রি রয়েছে ইঞ্জিনিয়ার, তোমাদের গ্র্যাজুয়েট বা জেনারেল যে স্ট্রিমগুলো রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে তোমাদের স্টেপগুলো দেওয়া রয়েছে। এখানে তোমাদের কিন্তু অবশ্যই প্রত্যেকটি কোয়ালিফিকেশন হিসেবে এখানে অ্যাপ্রেন্টিসশিপের যে অ্যাপ্লাই প্রসেসটা ডিভাইড করা হয়েছে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দেবে এবং তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকমই নতুন নতুন জব Update পাওয়ার জন্য। তো বন্ধুরা, এরপর দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো জব Update নিয়ে।